এই কোরআন বাংলাদেশে যত বিএনপি আছে তাদের ধর্মীয় গ্রন্থ, কথা ঠিক? এই বাংলাদেশে যত আওয়ামী লীগ আছে মুসলিম, তাদেরও ধর্মীয় গ্রন্থ আল কোরআনুল কারীম, কথা ঠিক? যারা জাতীয় পার্টি, জামাত, বিএনপি, চরমোনাই সকলেরই ধর্মগ্রন্থ কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম থেকে যদি 10 মিনিট কথা বলি তাহলে আপনাদের সমস্যা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আয়াতের শেষে যারা আল্লাহু আকবার বলবে তাদের হার্ট অ্যাটাক হবে না। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে তাদের কণ্ঠে কোনো রোগ হবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে বলে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আমার নবীর উপরে তোমাদের মুক্তির জন্য গ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করালাম। এই কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। There is no God suspect, there is no sentence, there is no mistake in this books. এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই। চিৎকার মেরে বলতে হবে সুবহানাল্লাহ। Allah has created us. For example, the sun, the moon, the sky, the tree, the water, the man and woman all over the world. বলেন সুবহানাল্লাহ। আমি কোরআনুল কারীম থেকে একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের সারসংক্ষেপ টেনে আমি শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু। আমার দিকে তাকান, please everybody listen to me. আমি একটি আয়াতের কিছু কথা বলেই নেমে যাব ইনশাআল্লাহ। সূরাতুল মায়েদা আয়াত নম্বর 33, রব্বুল আলামিন বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু। যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান চায় না, রাসূলের বিধান চায় না, আল্লাহর জমিনে ইসলাম চায় না, কোরআন চায় না, এই কোরআনকে সংবিধানের সংসদে আইন হিসাবে আসুক, এই কোরআন যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন হিসাবে চায় না, রাসূলের আইন হিসাবে চায় না, তাদের ব্যাপারে সূরাতুল মায়েদা আয়াত নম্বর 33 রব্বুল আলামিন বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ ও রাসূলের বিধিবিধান যারা চায় না এবং বাংলাদেশের মধ্যে, পৃথিবীর মধ্যে হাঙ্গামা সৃষ্টি করে, প্লিজ, যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চায় না এবং হাঙ্গামা সৃষ্টি করে, তাদের ব্যাপারে ফয়সালা দিয়েছেন আল্লাহ। কে? ভালো করে শুনে নিন। যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চায় না, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, সাধারণ মানুষের শান্তি বিনষ্ট করে, চাঁদা দাবি করে, তাদের ব্যাপারে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা করবে তাদের 1 নম্বর শাস্তি আইয়ুকাতালু, চাঁদাবাজিকে যেখানে পাও সেখানে তাদেরকে হত্যা করো। এই বিধান কার? আপনারা কি কথা শুনতেছেন? 1 নম্বর হলো আল্লাহর জমিনে যারা বিধান চাবে না এবং হাঙ্গামা সৃষ্টি করবে, এদেরকে ধরে ধরে আল্লাহর বিধান হলো তাকে যেখানে পাও সেখানে হত্যা করো। কোন একটা চাঁদাবাজকে ধরার পর যদি হত্যা করা হয় বাংলার জমিনে, আর এই খবর যদি ETV, BTV, NTV, RTV, independent সময় চ্যানেল সহকারে সোনার বাংলা ভূখণ্ডে একসাথে প্রকাশ করা হয়, তাহলে হিমালয় সাগর পর্বত অতিক্রম করে চাঁদাবাজ পালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? 1 নম্বর শাস্তি হলো আইয়ুকাতালু, যে চাঁদাবাজকে যেখানে পারো সেখানে হত্যা করো। আইয়ুসাল্লাবু, আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর সংবিধান দিয়েছেন, ওই ব্যক্তিকে যেখানে পাও ধরে নিয়ে এসে তাকে ফাঁসিতে ঝুলাইয়া মারো। বিধান কার? এই জন্য তারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান চায় না। আমরা সন্ত্রাসী করি, চাঁদাবাজি করি, আর কোরআন যদি সংসদে যেতে পারে তাহলে আমাদের চাঁদাবাজি চলবে না। এই আয়াতের ভিত্তিতে আমাদেরকে ধরবে আর নীলফামারীর ফাঁসি দিবে। কথা বলেন ঠিক কিনা? আইয়ুকাতালু ওয়াইদিহিম আরজুলুহুম মিন খিলাফান। ভালো করে বুঝার চেষ্টা করুন, সময় বড় সংকীর্ণ। কোন চাঁদাবাজ, সন্ত্রাসী, বিশৃঙ্খলা সৃষ্টিকারীর 3 নম্বর শাস্তি হইল, এই বিশৃঙ্খলাকারী চাঁদাবাজকে ধরে যেখানে পাও সেখানে বিপরীত দিক থেকে তার হাত এবং পা কেটে দাও। এই কথা কার? জোরে বলতে হবে, এই কথা কার? কোন একটা সন্ত্রাসী ধরার পর জলঢাকার জমিনে যদি বিপরীত দিক থেকে হাত পা কেটে দেওয়া হয়, 1 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে চাঁদাবাজ বিদায় নেবে। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর শাস্তি দিয়েছেন আল্লাহ। 4 নম্বর যে কথাটি বলে বিদায় নেব সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আও ইউনফাউ মিনাল আরদ, চাঁদাবাজ যদি ধরা পড়ে তাহলে এই চাঁদাবাজকে সুন্দর করে প্যাকেট করে তোমরা লন্ডনে সাপ্লাই করবা, দেশ থেকে বিতাড়িত করে দিবে। 1 নম্বর হলো আল্লাহর জমিনে যারা আল্লাহর বিধান কোরআন চায় না, বরং কোরআনের বিরোধিতা করে, চাঁদাবাজি করে, এই সকল লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার 33 নম্বর আয়াতের মধ্যে জানাইয়া দিলেন, যারা চাঁদাবাজি করবে 1 নম্বর কোরআনের শাস্তি হলো যেখানে পাও সেখানে হত্যা করো। 2 নম্বর শাস্তি হলো তাকে নিয়ে এসে ফাঁসি দিয়ে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করো। 3 নম্বর হলো তাকে যেখানে পাও সন্ত্রাসীকে বিপরীত দিক থেকে হাত পা কেটে দাও। 4 নম্বর হলো তাকে দেশে থাকারই দরকার নাই, হাসিনার সাথে মামার বাড়ি পাঠায় দাও। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের আইন কারা কারা চান? দুহাত তুলে আল্লাহর দেখো, লিল্লাহি তাকবীর।
এই জন্য তারা কোরআন চায় না। শয়তান বলছিল, তোমার একটা বান্দাকে আমি জান্নাত যাইতে দেব না। শয়তান আল্লাহ বলছে। আর বর্তমান জামানায় মানবরূপী শয়তানেরা বলে, কোরআনকে সংসদে যাইতে দিব না। কথা বলেন ঠিক কিনা? দোয়া চেয়ে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আপনারা আমার